আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে চাচ্ছি। সে রেসিপিটা হলো সরিষা ইলিশ। আমি এখানে ইলিশ কেটে নিয়েছি, চার পাঁচটে কাঁচামরিচ নিয়েছি আর সরিষা বেটে নিয়েছি। সরিষা বাটার সময় আপনারা দু তিনটে কাঁচামরিচ অ্যাড করে পেস্ট করবেন, তাতে সরিষাটা আর তিতা লাগবে না। তো অবশ্যই সরিষা ইলিশের সময় সরিষার তেল ইউজ করলে সব থেকে বেটার হয়। আর এখানে আমি পেঁয়াজ বেটে নিয়েছি, খুব বেশি উপকরণ লাগবে না। আমার কাঁচামরিচ এখানে আছে, হলুদ নিয়েছি, শুকনা মরিচ, শুকনো মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ আমি তার সাথে অ্যাড করব। তো চলুন দেখা যাক আমি কীভাবে সরিষা ইলিশ তৈরি করছি। আমি এখানে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি। হাঁড়িতে আমি পরিমাণ মতো পরিমাণ মতো এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। আসলে সরিষা ইলিশে সরিষার তেল ছাড়া সরিষা ইলিশটা খেতে খুব একটা মজা হয় না। তেলটা আমার গরম হয়ে গেছে। এই তেলে আমি পেঁয়াজটা ঢেলে দিব। পেঁয়াজটা আমি পরিমাণ মতো নিয়েছি। এখন আমি এর সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে নিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, এক চামচের থেকে একটু বেশি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যারা কম ঝাল খান তারা এক চামচ দিলেও চলবে। হলুদ পরিমাণ মতো। এই উপকরণগুলোকে আমি একসাথে কিছুক্ষণ নেড়ে নিয়ে জাল দিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়ার পরে অনেকক্ষণ থেকে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, খুব সুন্দর আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করব আমার বেটে রাখা সরিষা।
আপনারা দেখতে পাচ্ছেন সরিষাটা অনেক সুন্দর লাগছে দেখতে, এটার সাথে মশলার সাথে মিশে গেছে একদম। কি যে সুন্দর একটা ঘ্রাণ এসছে, আসলে আপনারা তো ঘ্রাণটা বুঝতে পারবেন না, যেহেতু আমার এটা ভিডিও দেখছেন আপনারা, তো অনেক সুন্দর একটা ঘ্রাণ এসছে। সরিষার সাথে সরিষার তেলের যে একটা সংমিশ্রণ, সো এটার একটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে। আরো কিছুক্ষণ এটাকে আমরা জাল করব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ইলিশটা দিয়ে দিচ্ছি। ইলিশটা দিয়ে দেওয়া হয়েছে, এখন আরো কিছুক্ষণ জাল হতে থাকবে। কিছুক্ষণ পর আবার আপনারা দেখতে পাচ্ছেন এখন অলমোস্ট এটা হয়ে গেছে। সরিষাটাকে আমি একটু অপোজিট সাইডে আমাকে একটু চেঞ্জ করে দিতে হবে, একটু ঘুরিয়ে আমি আরেকবার এটাকে যাতে দু সাইডে ভালোভাবে হতে পারে ইলিশটা। খেয়াল রাখবেন খুবই আস্তে করে যেন এটাকে অপোজিট সাইডে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, যাতে ইলিশটা ভেঙে না যায়। আমি ইলিশটাকে সুন্দর করে ওলট পালট করে দিয়েছি। এখন এর সাথে আমি চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিব। হ্যাঁ, এখন দেখেন আপনারা আমার সরিষা ইলিশ অলরেডি হয়ে গেছে, ফিনিশ। ওকে, এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমার সরিষা ইলিশ অলরেডি আমার সরিষা ইলিশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সরিষা ইলিশ অলরেডি রেডি হয়ে গেছে আমার।
আজকের সরিষা ইলিশ অলরেডি হয়ে গেছে। সো আপনারা আমার এই সরিষা ইলিশ রেসিপি কীরকম লেগেছে আপনারা অবশ্যই আমাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।